আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ হতে শিশির মাহমুদ সকল মাছ চাষি ভাইদেরকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়বস্তুটা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন নাপাভেট কোম্পানির একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টের নাম হচ্ছে গ্রীন ফুড। আসলে এই প্রোডাক্টটার কাজ কি এবং এই প্রোডাক্টটা ব্যবহারের আগে আপনাদের পুকুরে কি কি সমস্যা হয়ে থাকে সে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনি অজান্তেই দেখতে পাচ্ছেন আপনার পুকুরের কালারটা নষ্ট হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ মাছের খাবারের প্রতি অনীহা জেগে গেছে, মাছের শরীরে প্রাণ চঞ্চলতা ভাব নেই, সজীবতা ভাব নেই, মাছের তার মানে আগের গতিবিধিটা নষ্ট হয়ে গেছে এবং পুকুরে প্রচুর পরিমাণ খাদ্য ব্যবহার করার জন্য প্রচুর পরিমাণ খাদ্য লাগছে এবং সামগ্রিকভাবে পুকুরের ভিটামিন এবং মিনারেলসের ব্যাপক ঘাটতি পড়েছে, পানির স্বাভাবিক মাত্রাটা নষ্ট হয়ে গেছে, পানির ডিও লেভেলটা ঠিক নেই, পিএইচটা কমে গেছে। তাহলে এই সকল সামগ্রিক বিষয় সমাধানের জন্য আপনার এই প্রোডাক্টটি হতে পারে যথেষ্ট। এই প্রোডাক্টটির নাম হচ্ছে গ্রীন ফুড, এটা নাপাভেট কোম্পানির, এটা হচ্ছে ভিয়েতনাম থেকে আগত। আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের যে সকল কার্যক্রমগুলো সমাধান হয়ে থাকবে, এটা পুকুরে প্রাকৃতিক খাবার তৈরিতে সহযোগিতা করবে, পুকুরের পানির কালারটা নিয়ে আসার জন্য অগ্রগণী ভূমিকা পালন করে থাকবে। That's mean আপনার zooplankton এবং ফাইটোপ্ল্যাঙ্কটন এর মাধ্যমে প্রাকৃতিক খাবার তৈরি হবে। এবং একটা কথা আপনাদের স্মরণ রাখা উচিত যে প্রত্যেকটা প্রাণীকুলের ভিটামিন মিনারেলস দরকার, যেটা আসে আমাদের হচ্ছে এই খাবারটা সেটা পূরণ করে থাকবে। এটাতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম, ফসফরাস এর সামগ্রিকভাবে সমন্বয় গঠিত। এটা আপনার ভিটামিনসের চাহিদা পূরণ করে মাছের হাড় জোর বৃদ্ধিতে এবং দ্রুত ওজন বৃদ্ধিতে এবং উচ্চতা বাড়াতে অগ্রগণী ভূমিকা পালন করে থাকবে। তার পরবর্তীতে আসি পানির পিএইচ লেভেলটা প্লাস হচ্ছে পানির কালারটা নষ্ট হয়ে গেছে। পানির কালারটা অজান্তে দেখতে পাচ্ছেন লালচে আকার ধারণ করেছে। আপনার প্রাকৃতিক খাবার থাকলে zooplankton এবং ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি যদি সর্বাধিক থাকে তাহলে আপনি দেখবেন যে পুকুরের কালারটা নীল সবুজ আকার ধারণ করে থাকে। তার মানে আপনার উপস্থিতি বুঝে নিতে হবে এখানে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার আছে। বাট যখন দেখবেন লালচে আকার ধারণ করে আছে তখন বুঝবেন যে এখানে প্রাকৃতিক খাবারের ঘাটতি আছে। তাহলে আমার এই প্রোডাক্টটা ব্যবহারে আপনি পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার পাবেন, যেটাতে আপনাকে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট স্বাভাবিক খাবার যেটা, সেই খাবারটা সাশ্রয়ী করে থাকবে। তাহলে এই প্রোডাক্টটা ব্যবহারে এই প্রোডাক্টের মূল্য দেখাচ্ছে অনেক সাশ্রয়ী আছে এবং পনেরো দিন অন্তর অন্তর যদি এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকেন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এই প্রোডাক্টটা সম্পর্কে আজকে এত দূরই ছিলাম, সামনে আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পুরো বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।